هو الله الذي لا إله إلا هو.
রুহের মাগফিরাত এবং বন্যা দুর্গতদের সুস্থতা কামনা করে।
জাতীয়তাবাদী তারেক রহমানের সৈনিকরা হতে দেবে না। কারণ আপনারা এই দেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছেন। আপনাদেরকে একটি গল্প বলি, মুসলিম লীগের মতো বিলুপ্ত হয়ে গেছে। আমরা ক্ষমতায় নাই, আমরা আশাও করতেছি না। তো অনেকেই বলে ক্ষমতায় আসার কারণে এই অবস্থা, আমরা সে লোক নই।
খতম করে ধন্যবাদ।
এই যে স্বৈরাচার সরকার শেখ হাসিনা চলে গেল তার নেতাকর্মীরে ফেলায় রেখে, এই বিষয়ের উপরে আপনার মতামত কি, আপনার প্রতিক্রিয়া কি বলেন?
এ বিষয়ে আমার মতামত, এই স্বৈরাচারী খুনি সরকারের পতন হয়েছে, বাংলার জমিন থেকে বিতাড়িত হয়ে ভারতে যায় স্থান নেছে, সেখান থেকে বাংলাদেশের বিরুদ্ধে বহু ষড়যন্ত্র করতেছে, তার জন্য তারে আমি ধিক্কার জানাই।
এই ষড়যন্ত্র করে কি সে পার পাবে আপনি মনে করেন যে পার পাবে?
কোনোদিন বাংলার জমিনে সে পার পাবে না, না।
পাবে না। তো এই যে এই সরকারকে, এই স্বৈরাচারকে দেশে আইনে বিচার করলে কেমন হতো, আপনার মতামত কি?
আমার মতামত, ভারত থেকে তারে এই বাংলাদেশে এনে আইনের মাধ্যমে তারে বিচার করে ফাঁসির কাস্টে ঝুলালে আমি খুব খুশি।
এই যে আরো দুটো রয়েছে, আর ষোলোই রয়েছে।
সব লাইন ধরে উঠে।
হ্যাঁ, ভিডিও করে ছাড়িয়ে দিবা।
সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জনাব মোহাম্মদ আলী হাসানকে, জনাব মোহাম্মদ আলী হাসানকে মঞ্চের পরিবেশন করে অনুরোধ করছি।